রোজ দিনের মতো আজকের সঙ্গে একটু গল্প করতে চলে এসো। সবাই কোথায় আছো একটু ঝটপট করে চলে এসো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো ঝটপট করে। সবাই কোথায় আছো একটু ঝটপট চলে এসো। সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কেমন আছো? ভালো নেই, খাওয়া দাওয়া হয়েছে জানোই তো ঠিক আছে। আমি দুপুরে খাই না, দুপুরে খাইনি, সকালে খেয়েছি। কি রান্না হয়েছিল আজ? কি রান্না করছিলাম? সবাই চলে এসো তো একটু ঝটপট, সবাই একটু ঝটপট করে চলে এসো। হ্যাঁ, আমার নেটওয়ার্কের আছে, আমাদের এখানে মেঘলা মেঘলা, ওর জন্যে ঠিক আছে। আমি সেজেছি আজকে ভিডিও করার জন্য, তো ভিডিও করা হলো না, বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, বৃষ্টি পড়ছে তার জন্যে। কেমন লাগছে আজকে আমাকে বলো? হচ্ছে তো, সেটা তো আমিও বুঝতে পারছি, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
সবাই একটু চলে এসো তো, ঝটপট করে সবাই চলে এসো, সবাই একটু দ্রুত কমেন্ট করো। আর এখানে চুলকাচ্ছে। হ্যালো, তাই thank you, আপনাকে খুব সুন্দর লাগছে, thank you. আমাকে তো আজকে সবচেয়ে বাজে লাগছে দেখতে, আমি নিজেকে নিজে দেখে বাজে ভাবছি, ঠিক আছে? আমাকে এত বাজে লাগছে আজকে দেখতে, প্রচন্ড বাজে দেখতে লাগছে, পুরো ভূত। ধন্যবাদ। এটা কি বলো, কে বলতে পারবা বলো এটা কি জিনিস? বলো, কে বলতে পারে দেখি। আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ওটা ফুল, ফুল না ভুল, ফুল। আর একবার দেখিয়ে দিলাম, বলো এটা কি? সবাই কোথায় একটু ঝটপট কমেন্ট করো। ফুল একদম না, এটা ফুল নয়, দেখা যাচ্ছে না ঠিক মতো, ছবি তো না।
ঝাপসা। দিদি ভাই ভালো আছো তো? হ্যাঁ আমি ভালো আছি গো দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আবার দেখিয়ে দিলাম, দেখো একটু সাপোর্ট করো। আমি বললাম তো আমার আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে এসো, ঠিক আছে? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে ওখানে একটা কমেন্ট করে আসো, আমি অবশ্যই তোমার পরিবারে চলে গিয়ে আমি তোমাকে সাবস্ক্রাইবার করে দিয়ে আসবো, ঠিক আছে? ওগো লজ্জাপতি আমি রূপবতী, ওগো লজ্জাপতি রূপবতী তোমার বউ হব, ভালোবেসেছি যখন। বলতে পারলে না, না এটা কি জিনিস বলতে পারলে না তো? না, এটা হলো, এটা হলো পেন্সিল হিল, ঠিক আছে? এই দেখো, এটা পুতুলের জুতো, ছোট্ট, আর ফুল মূল এক একার করে বলছে। আমার এটা পুতুলের জুতো। সবাই কোথায় আজ? কেউই আসছে না, ভাল লাগছে না এর জন্য, এর জন্যই আমার লাইভ আসতে ইচ্ছা করে না যে কেউ আসো না তোমরা ওর জন্য, ঠিক আছে? সবাই কোথায় একটু ঝটপট করে চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। কি অবস্থা তোমার আপু? খবর কলকাতা, অবস্থা কলকাতা আমার, ঠিক আছে? আমি তাই অসংখ্য ধন্যবাদ গো তোমাকে, অনেক দূর থেকে আমার লাইভটা দেখছো। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, আমার পাশে থেকো, আর একটা লাইক করে দিও। আর ইউটিউবের সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করতে পারো, ঠিক আছে? আমি যে কে তোমার, তুমি তো বুঝে নাও আপু। তোমার তোমাকে এখন তোমাকে এখন লাগে গো, তাই thank you. তোমার বাড়ি তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি মুর্শিদাবাদ গো, মুর্শিদাবাদ। আপু তোমার চলে গেল গো, কমেন্টটা পড়তে পারলাম না, কিছু মনে করো না। হাই দিদি, হাই দিদি, কেমন আছো? আপনাকে সবাই কেমন আছে? আপনার কি খাওয়া দাওয়া শেষ? আমি দুপুরে খাইনি গো, বাড়ির সবাই ভালো আছে। ওরে আমি ভালো আছি, ভালো থাকলেই ভালো। দিদি তোমার চোখগুলো খুব সুন্দর আছে কিন্তু, তাই thank you. বলছি আপনার বাড়ি কি? আপনার বাসা কোথায় দিদি? দিদি দিদি মনে কিছু না চলে গেল গো, কমেন্টটা পড়তে পারলাম না। আপনার নাম কি? আপনার নাম কি? আপনার কিসের ভিডিও বানাও? কোথায় গো? ইউটিউবে আমি রিলস ভিডিও করি, আবার তোমার রান্নার ভিডিও দেই, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কমেন্টগুলো উঠে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? বৌদি ভালো আছো তো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ গো, আমার বাড়ি মুর্শিদাবাদ। দিদি মনে কিছু কিছু যদি না দাও হলে আপনার বলো তো। দিদি কিছু মনে না আপনার তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। তোমরা কি আমার নাম নাম জানতে চাইছো? আমার নাম জিজ্ঞাসা করছো না? আমার বাড়ি মালদা, অনেক দূর তো। জামাই কই? জামাই কই, তাই তো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? জামাই তো বাইরে গো, কার জামাইয়ের কথা বলছি এখন বুঝতে পারছি না আমি।
বাড়ি কোথায়? বাড়ি মুর্শিদাবাদ, বললাম তো মুর্শিদাবাদ আমার বাড়ি। একটু জোরে কথা বলো, একটু জোরে। আজকে আমার হেডফোন নেই গো, হেডফোনে চার্জ নেই, তাই চার্জে বসিয়ে রেখেছি হেডফোন, ঠিক আছে? হেডফোনে আমার চার্জ নেই, তার জন্যে আর আমার গলাটাও ব্যথা, ওর জন্য জোরে বলতে পারছি না। বৌদি এমন তাহলে কি মুছে ফেলবো? আমি ভিডিও করছিলাম, ঠিক আছে? ভিডিও করতে করতে লাইভের টাইম হয়ে গেছে, তো চলে এলাম, ঠিক আছে? কেন আমাকে কি ভাল লাগছে না দেখতে? তাহলে মুছে ফেলবো? সবাই চলে এসো, একটু ঝটপট চলে এসো, সবাই ঝটপট কমেন্ট করো তো, কমেন্ট করো। সবাই লাইক করো, লাইক কোথায়? লাইক করো সবাই, লাইক করো। আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও। আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে। সবাই কমেন্ট করো তো, ঝটপট কমেন্ট করো সবাই। আর সবাই একটু ঝটপট জয়েন্ট হও, ঠিক আছে? সবাই ঝটপট জয়েন্ট হও। আজকে ভেবেছি আমি অনেকটা টাইম থাকবো, ঠিক আছে? অনেকটা টাইম থাকবো, তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। সবাই কমেন্ট করো, কমেন্ট করা বন্ধ হয়ে গেল, সবাই কোথায় চলে গেল? ঝটপট কমেন্ট করো। মন কেন কাছে না, ভাঙলে জোড়া যে যায় না, কখনো যে সোনার হরিণ তারা দিয়ে ওড়ায় সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কিন্তু কমেন্ট করো সবাই। এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিন তিন সবাই কমেন্ট করো। কমেন্ট কোথায় চলে গেল সবাই? তোমরা সবাই চলে গেলে কিন্তু আমিও চলে যাব, ঠিক আছে? আমিও কিন্তু চলে যাব। তো সবাই ঝটপট এসো, সবাই ঝটপট এসো আর ঝটপট একটু কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, নাহলে কিন্তু আমিও চলে যাব। আমি ভেবেছি আজকে তোমরা যা মানে সবাই থাকবে, আমিও থাকবো। তোমরা না থাকলে আমি কি করে থাকবো বলো? তো তোমরা সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি। সবাই কমেন্ট করো। চোখে চোখে চলে যাবো আমি, কেউ কমেন্ট করছে না, কিছু করছে না, বেরিয়ে যাবো। এটা কি বলো, একটু কমেন্ট করে বলো সবাই এটা কি, সবাই কমেন্ট করো এটা কি। এত সুন্দর না এই পাতাটা, পাতাগুলো খুব সুন্দর, আমার ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? একটু কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগছে পাতাগুলো। আর একটু কমেন্ট করে বলো এগুলো আসল পাতা নাকি মানে প্লাস্টিকের, কোনটা বলো, কমেন্ট করে বলো দেখি কে বলতে পারে ঠিক। কোথায় সবাই, কোথায়? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো তো। তোমরা কেউ কমেন্ট করবা না? তো আমি চলে যাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই জীবনে তোরে। আমি।